এখন আমের মরশুম। বাঁকুড়ায় আম্রপালি, মল্লিকা, আলফানসো, হিমসাগর, লক্ষণভোগ সহ একাধিক আমের রমরমা। কিন্তু আমের টানে লোকালয়ে ঢুকে পড়ছে দাঁতালের দল। বাঁকুড়া উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জের সংগ্রামপুর বনাঞ্চলের দক্ষিণ সরাগাড়া গ্রামের তিনের মাইল জঙ্গল থেকে প্রতিদিন বিকেলে লোকালয়ে আমের টানে ঢুকে পড়ছে হাতির দল। হাতির উপদ্রবে আম চাষের ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
এই হাতিগুলো দলছুট হাতি, এরা দলের সাথে যেতে যেতে কিছু দূর থেকে আবার ঘুরে চলে এসছে। খেতে পেলে ওরা এখান থেকে আর সরতে চাইছে না। হাতির উপদ্রবের জন্য সব চাষ উঠে গেছে। ধান চাষটা হয়, সেই ধান চাষটা তো আবার তো হাতিতে তো নষ্ট করে দেয়। মানুষ কেউ মানে হান্ড্রেড পার্সেন্ট ধান পায় না, হয়তো পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এরকমই ধান পায়। পায়ের থেগলানিতে তাদের খাওয়াতে ইয়াতে ওয়াতে এখানকার মানুষ আর মানে চাষ কোনো চাষ করতে চায় না।